দ্রুত চুল লম্বা করতে চাচ্ছেন, কিছুতেই হেয়ার গ্রোথ হচ্ছে না? দ্রুত চুল বৃদ্ধি এবং চুল সুন্দর রাখার অন্যতম শর্ত হচ্ছে স্ক্যাল্পে রক্ত চলাচল স্বাভাবিক থাকা। এর জন্য আপনাকে মাথার স্ক্যাল্পে নিয়মিত অয়েল ম্যাসেজ করতে হবে। এই অয়েল ম্যাসেজে হেয়ার গ্রোথের পাশাপাশি আপনি পাবেন ঘন, কালো, শক্ত, মসৃণ, ঝলমলে, খুশকিমুক্ত চুল। আর এর জন্য সঠিক তেলটি আপনাকেই নির্বাচন করতে হবে। বুঝতে পারছেন না কোন হেয়ার অয়েলে এই সকল প্রবলেমের স্থায়ী সমাধান পাবেন? পিওর কোকোনাট অয়েল এবং 40টিরও বেশি ভেষজ প্রাকৃতিক উপাদানের নির্যাস দিয়ে তৈরি সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিক জাদুকরি তেলটি। এই ম্যাজিক অয়েলটা আমি নিজেই তৈরি করি এবং তেলের মধ্যে থাকা প্রতিটি উপাদান নিজের হাতে সংগ্রহ করি। তাই জোর গলায় গ্যারান্টি দিয়ে বলতে পারি, আর কোয়ালিটি তো 100-এ 100। তবে আর দেরি না করে দ্রুত চুল লম্বা করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন
অথবা সোনিয়াস ন্যাচারাল পেজে ইনবক্স করুন। ধন্যবাদ।